আষাঢ় মাস চলে আসলে এদিকে পানি আর নদীর মতো হয়ে যাবে, কত সুন্দর ভিউ হবে আরও। দেখেন কিছুদিন আগেও কিন্তু আমি এই জায়গায় আসছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। দেখেন গাছগাছালি, খোলামেলা জায়গা, খোলামেলা পরিবেশ, কত সুন্দর অপরূপ দৃশ্য। দুনিয়াটা আছে বৈচিত্র্যময়, যত দেখবেন ততই চোখ বুলানো যায় না। দেখেন কত সুন্দর ভিউ। আমার যারা ভিডিও ভালোবাসেন, আমি আপনাদের উপর উপলক্ষ করেই করি। দেখেন কত সুন্দর। লং ভিডিও করি না, লং ভিডিও অনেকে দেখতে চায় না, তা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দুই দুই তিন মিনিটের একটা ভিডিও আপনার মনোযোগ দিয়ে দেখবেন। আর আমরা যারা ফেসবুকে কাজ করি, আমাদের তো নতুন নতুন আপনাদের ভিউ উপহার দেওয়া আমাদের কাজ। আপনাদের মন যারা ভিডিওগুলো দেখে মনে শান্তি পান, প্রশান্তি, তাদের জন্য। যারা প্রবাসে থাকেন, মা বাবা থুয়ে দেশের কথা মনে উঠে, যখন দেশে আসেন তাদের কলিজাটা ঠান্ডা হয়ে যায় দেখলে। তো তারাই আমার ভিডিওগুলো ভালোবাসেন, আমি জানি। গ্রামের দৃশ্য অপরূপ। একদম ক্ষেতের সাইডে এসে পড়ছে, দেখেন কত সুন্দর। মানুষের জীবনে সুখ দুঃখ কষ্ট ভালো মন্দ থাকে। তো আমিও দুঃখী বলতে সব সব দিকেই দুঃখী, আবার সুখ বললে সব দিক দিয়েই সুখ। আল্লাহ যারা দুঃখকে হাসি মুখে বরণ করে নিতে পারে তারাই প্রকৃতি মানুষ, আল্লাহ পাকও খুশি থাকেন। তো আমি যাই আছি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়। বাড়ি ঘর নাই তাতে কী হয়েছে, আমার মনে কোনো আক্ষেপ নেই। জীবনে যতটুকু আশা, সবাই সবার আশা পূরণ হয় না, সব কিছুতে আশা পূরণ হয় না। তো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর। এটাও একটা ওষুধি গাছ। গ্রামের দিকে আসলে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, মনের দুঃখ কষ্টের কথা অনেক সময় আপনাদের সাথে শেয়ার করি। আমার কথা ভুলভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ছোট মা বলেন, খালা বলেন, ফুবু বলেন, একটা বলতে পারেন, আমি একজন বয়স্ক মানুষ, আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।